হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি দিদির বাড়ি।
হ্যালো এভরিওয়ান,
আজকে ভাইফোঁটা, শুভ ভাতৃদ্বিতীয়া সবাইকে।
ভাই
আর আমার পাশে রয়েছে পুচকেটা, কি বলবে বলো?
চলো আস্তে আস্তে নিচে যাই, কি করছে সবাই দেখতে থাকবে। রান্না বান্না হচ্ছে একদিকে, ওখানে রান্না বান্না হচ্ছে, এখানে রান্না হচ্ছে, মিলে রান্না করছে। এটা হচ্ছে শুভশ্রী, এটা হচ্ছে পেশা, এটা হচ্ছে মল্লিকা পিসি। তো চলো আমি এখন নিচে নামছি, সবাই এখানে রান্না করছে আর এখানে সবাই ঘুমাচ্ছে। সবাই রান্না হচ্ছে, সবাই।
মুছে মুছে আসছে। কি ছিল এতক্ষণ? বের করবি তো দা? দেখি দেখি কলারটা বাড়ায় দেখি তো একবার। ওই পকেট থেকে বের হচ্ছে।
তুই আমার বেলা তুলেছিস তো ভালো, নাহলে দেখবি একবার।
আমার সে ধান গাছে ধান হয় না।
তোমার ধান তুমি রেখে দাও, তোমার গাছে কখন হবে তারপর নিয়ে আসবে।
করো, করতে দাও। হ্যাঁ, এইটাই আশীর্বাদ, এইটাই কত আনন্দ যায়।
চলে গেল।
ওই সঞ্জির কাছে দাও না, দিলে করবে।
আলুটা আগে।
<laughs> দেখ না, দেখ সঙ্গে ওইরকম সারাদিন আর বলোনি, সারাদিন যুদ্ধ। আর বাড়ি চললে আবার কাঁদবে এখন, আবার দাঁড়ানো।
আর পছন্দ মতো মিষ্টি এ নিজেই খেয়ে নেবে। দে বাবা, কি অবস্থা, কি দাদা, দেখো খালি অবস্থাটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা তুই দিস, আমি দিস, আমি। হ্যাঁ হ্যাঁ, নে, এই উষা দি রে, উষা দি রে, কাটে দে।
সবার আগে বসে পড়েছে বড়দা, খিদে পেয়ে গেছে আগে।
তোদের
কি কি রান্না হয়েছে বল, কি কি মেনুটা বল। ভাত আর ডাল, আর কি আছে?
কি হয়েছে?
হ্যাঁ মধু,
চিংড়ি দিয়ে লাউ হয়েছে, লাউ চিংড়ি
লাউ চিংড়ি।
দিবে ঘন্ট দাও দাদা।
হয়েছে। হ্যাঁ, ডাল, মুগ ডাল হচ্ছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর মাছের ঝাল, মাংস, চিংড়ি মাছ।
রান্না কেমন হয়েছে সবাই বলো একটু।
রান্না কিন্তু ভালো হয়েছে, কিন্তু লাউ তরকারিটা আমি খাচ্ছি।
কেন?
এই মাছ ফাছ দাও পাকা দিয়ে।
খাও মা দিচ্ছে।
আইসটা দুটো দিলি বাটি ভর্তি।
আমি বলছি না,
আর নয় কেন?
তাও যোগ্য দিচ্ছে।
আর নয়, জোর করে গামলি নিয়ে এসেছে পুরো। বোঁদে।
ও খাচ্ছে, যার জন্য রাগ হচ্ছে।
চুপ করে খাবে একদম, দুজনে ভাগ করে খা, মিলেমিশে খা। হয়ে গেছে খাওয়া আমাদের, হয়ে গেছে।
সর করতে।